এই তিন ধরনের পেন্সিলের মধ্যে কোন পেন্সিলটা সবচেয়ে বেশি ইটের ভার নিতে পারবে, চলো দেখা যাক। প্রথমে নটরাজ এইচবি পেন্সিল প্রথম ইটের ভার নিয়ে নিল। এখন দ্বিতীয় ইট চাপিয়ে দিলাম, 3 নম্বর ইট চাপিয়ে দিলাম, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর ইট চাপিয়ে দেওয়া সত্ত্বেও পেন্সিলটা ভাঙল না। কিন্তু 7 নম্বর ইট চাপিয়ে দেওয়ার সাথে সাথে দেখো কি হলো, পেন্সিলটা দুভাগ হয়ে ভেঙে গেল। এবার অপসরা এইচবি পেন্সিল প্রথম ইটের ভার নিয়ে নিল, দ্বিতীয় ইট, তৃতীয় ইট, চতুর্থ ইটের ভারও নিয়ে নিল। কিন্তু দেখো পঞ্চম ইট চাপাতেই কি অবস্থা হলো, পেন্সিলটা দুভাগ হয়ে গেল। এবার ডমস এইচবি পেন্সিল প্রথম ইটের ভার নিয়ে নিল, দ্বিতীয় ইট, তৃতীয় ইট, চতুর্থ ইট চাপাতেও কিছু হলো না। কিন্তু দেখো 5 নম্বর ইট চাপিয়ে দেওয়ার পর কি হলো, পেন্সিলটা দুভাগ হয়ে গেল। তাহলে এই তিন ধরনের পেন্সিলের মধ্যে নটরাজ পেন্সিল সবচেয়ে বেশি ইটের ভার নিয়েছে। কমেন্টে বলো এই তিন ধরনের পেন্সিলের মধ্যে তোমাদের সবচেয়ে বেশি পছন্দ কোনটা।